Dhanu Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজ 13ই জুলাই রবিবার, ন্যায়ের দেবতা শনিদেব আজ বক্রী হয়েছেন মীন রাশিতে। আর এই বক্রী অবস্থায় থাকবেন 139 দিন, 28শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতেই বক্রী অবস্থায় থাকবেন। আর এই বক্রী অবস্থায় থাকাকালীন ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 139 দিন কোন কোন ঘটনা ঘটতে চলেছে এবং আপনাদের জীবনে কি কি আসতে চলেছে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনাদেরকে অবশ্যই বলবো কমেন্ট বক্সে লিখবেন শনিদেবের আশীর্বাদ পেতে জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, এই ন্যায়ের দেবতা শনিদেব এমন একটি দেবতা, আপনি যদি ভালো কাজ করে থাকেন ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন আপনি খারাপ ফল পাবেন। আর আপনি যদি ভালো কাজ করেন উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে স্বয়ং শনি মহারাজ। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। তবে আপনাদেরকে 139 দিন কেমন যাবে বলার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানা অবশ্যই দরকার। সেই জিনিসগুলো জানার পর আপনাদেরকে বলে দেব যে আপনাদের কেমন যাবে। তবে জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন এই Dhanu Rashi র জাতক জাতিকারা। আর শোনার পর ভিডিওটি দেখে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক কি বলছে Dhanu Rashi র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মহাত্মা অপরিসীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হল এই শনিদেব। ন্যায় ও কর্মফলের দেবতা। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল এই শনিদেব। প্রতি 2.5 বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। 12টি রাশির ওপর পূর্ণ চক্র সম্পন্ন করতে প্রায় 30 বছর সময় লাগে। এই সময়ে তিনি কখনো মার্গী, আবার কখনো বিপরীত পথে গোচর করেন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হলে জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে। তবে শনিদেব রবিবার 13ই জুলাই সকাল 9টা 40 মিনিটে মীন রাশিতে বক্রী হয়েছেন এবং শনিদেব 139 দিন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন।
তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি দীর্ঘ সময় ধরে বক্রী অবস্থায় থাকে। যদি ন্যায় বিচার কর্কট গ্রহ শনিদেবের অবস্থানে রাশিফলে শক্তিশালী হয়, তাহলে এটি একজন দরিদ্র ব্যক্তিকে রাজায় পরিণত করতে পারে। অন্যদিকে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি বিশাল ক্ষতির আশঙ্কায় থাকে। তবে শ্রাবণ মাসে শনির এই বক্রী গতির কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা 139 দিন পর্যন্ত তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে অনেক সুবিধা পাবেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করতে সম্পূর্ণরূপে সক্ষম হবেন। তবে আসুন জেনে নেওয়া যাক শনির বক্রী কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম ন্যায়ের দেবতাও বলা হয়। 9টি গ্রহের মধ্যে শনিদেব সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং গতিতেও রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব 2.5 বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার শনি নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটতে থাকে। এছাড়াও জ্যোতিষ মতে শনিদেবকে বলা হয় মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের মধ্যে। তবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব 139 দিন অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন আপনার রাশির ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। Dhanu Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, শনিদেব আজ রবিবার 13ই জুলাই আজ মীন রাশিতে বক্রী হয়েছেন আর এই 139 দিন বক্রী অবস্থায় থাকবেন, অর্থাৎ 28শে নভেম্বর পর্যন্ত। আর এই 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে, এই ধনুরাশির জাতক জাতিকাদের একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। এই ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন 139 দিন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। আর শনির আশীর্বাদে ধনুরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত পেশাগত ক্ষমতা বৃদ্ধি পাবে। চাকরিতে আপনি সহকর্মী এবং কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে কাজটি সফলভাবে সম্পন্ন হবে। আপনার সন্তানদের স্বাস্থ্যের অনেক উন্নতি হবে, যা আপনাকে স্বস্তির নিঃশ্বাস দিতে শুরু করবে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনি সাফল্য পাবেন এবং ধনুরাশির জাতক জাতিকাদের আয় এই সময়কালে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তাদের সম্পদের মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আপনি বিভিন্ন লেনদেন থেকে ভালো আয় করতে পারবেন এবং আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে স্থিতিশীলতা আসবে। সম্পর্কের ক্ষেত্রে প্রচুর সমস্যাগুলি দ্রুত সমাধান হয়ে যাবে এই শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন 139 দিন, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়বে, কী কী আপনারা ভালো খবর পাবেন, সেগুলো আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিলাম। তবে দেখুন, ধনুরাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ। তবে এই বক্রী গতির ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারো ভালোও যেতে পারে, আবার কারো ভালো নাও যেতে পারে। তবে যেটি আসল খবর সেটি আপনাদেরকে বলে দিলাম যে কি কি হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদেরকে জানাতে পেরেছি। তাই আপনাদের ভিডিওটি দেখে যদি লাইক দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই লাইক দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।